জেলখানা থেকে কেউ বের হতে পারতেন না। বালুর ট্রাক।
হুজুর, আপনার কথা ঠিকই আছে, 100% ঠিক। আপনার মতো লোক যে দেশে আছে সে দেশে ইসলামের লোক একাত্রে থাকবে জীবনে সম্ভব না। আপনার জন্য দেলাওয়ার হোসেন সাঈদীর মতো আমরা একজন কোরআনের পাখিকে হারাইছি শুধু আপনার জন্য। আপনার জন্য, আপনার সাপোর্ট নিয়ে আওয়ামী লীগ এই কিলিং মেশিনগুলো করছে আপনার সাপোর্টে, শুধু শুধু আপনার সাপোর্টে। আপনি যে হেও করিয়ে প্রতিবন্ধ করে যে জামাত ইসলামী সবসময় কথা বলছেন, সুযোগ পাইলে কাম ওইটু দিয়ে দেবে ঠিক মতো। হুজুর মনে রাখেন, এই কই দিলাম, মনে রাখেন, জামাত ইসলামী সুযোগ পাইলে দেলাওয়ার হোসেন সাঈদী, মিজানুর রহমান আজহারি ওয়াজ করতে পারে না শুধু আপনার জন্য। ভিডিও ভাইরাল হয়েছে না? স্বরাষ্ট্রমন্ত্রীর লাগে আপনি কুয়াকাটা হুজুরের সিদ্দিকী সহ যে মিটিংগুলো করছিলেন সেগুলো ভাইরাল হয়েছে না? হয়েছে। শুধু আপনার জন্য। আপনার মতো লোক যে দেশে আছে সে দেশ ইসলামের মুসলিমরা একাত্র থাকতে পারবে না। এই যে একটু সুযোগ পাইছেন, এখন বিএনপি নিয়ে দাউল ফুল আউল ফুল কথা বলছে, অথচ 15 বছর মধু খাইয়েছেন আওয়ামী লীগের, আওয়ামী লীগের বাতাস করছেন শেখ হাসিনার আর এর দলের বাতাস।